আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2 দিন আগে চলে গিয়েছিলাম বাবার বাড়িতে। তো ওখানে খাওয়া দাওয়ার পরে আমরা চলে যাচ্ছিলাম বুবু ওয়ার্ল্ডে। তো বুবু ওয়ার্ল্ডটা এখান থেকে হচ্ছে বড়পোল। বড়পোল যেতে প্রায় গাড়ি ভাড়া নিয়েছিল 60 টাকা। আমার বাবার বাড়ি থেকে 60 টাকা নিয়েছে। তো আমরা চলে যাচ্ছি বুবু ওয়ার্ল্ডে। তো যে অটোরিকশাটা নিয়েছি সে হচ্ছে যে প্রতিবন্ধী, মানে পা নেই। তো এই অবস্থাতেও কিন্তু সে কর্ম করে খাচ্ছে। তো তাদের থেকে আসলে আমাদের অনেক কিছু শেখার আছে। এনিওয়েজ, তো সেদিন পড়ছিল বৃষ্টি, বৃষ্টির মধ্যে তবুও চলে গিয়েছিলাম বুবু ওয়ার্ল্ডে, কারণ বাচ্চাদেরকে বুবু ওয়ার্ল্ডে নিয়ে যাওয়ার খুব ইচ্ছা হয়েছিল। কারণ আর ইচ্ছা হয়েছিল এই জন্য যে তারা যাবে, তারা এনজয় করবে। কিন্তু স্টার্টিংয়ে ঢুকতে এই বানর মামাটাকে দেখে আমার ছেলে তৌহিদ এত বেশি কান্না করছে বলে বোঝানোর মতো না। এরপরে যে তবুও কষ্ট মষ্ট করে তাকে লাস্টের দিকে নিয়ে আসছিলাম। আনবার পর এই চকলেটের এই গ্যাজেট এগুলো দেখানোর পর তার কান্না একটু থামছিল। তবুও সে যখন সামনের দিকে গেছিলো, 2-3 বার মতো গেছিলো, তখন শুধু কান্না করছিল। মোট কথা সে এখানে থাকবে না, সে বাসায় চলে যাবে, এরকম একটা মানে কান্না ভঙ্গিমা করেছিল। যাই হোক, তবুও অনেক কষ্ট করে তাকে মানিয়ে নিয়েছিলাম। এরপর এখানে কিছু খেলাধুলা তাদের সাথে এনজয় করার জন্য দিয়েছিলাম, যেমন এই চকলেটের গ্যাজেটটা, এটার মধ্যে কয়েন ঢুকাইয়ে দেন চকলেট দিয়ে একটা গেম খেলতে হবে, এরপর এখান থেকে চকলেট পাবে। আনফর্চুনেটলি তৌহিদ একটা চকলেটও পায়নি। আর আমার বোনও সেম গেম খেলেছে, আমার বোন একটা ছোটো একটা আইবল পেয়েছে চোখে চকলেটের। তো যার লাক যেমন আর কি। এরপরে আরেকটা বেবি এসেছিল, সে কিনা 3টা চকলেট পেয়েছে, তাও খুব ভালো মানের। এনিওয়েজ, এটা হচ্ছে লাক বাই চান্স, এমন একটা আসলে কি বলবো, এই তবে একটা মানে খেলা আর এটাতে অংশগ্রহণ করা আর পার্টিসিপেট করে বুঝতে পেরেছে, এটা সম্পর্কে একটু ধারণা নিতে পেরেছে, এটাই হচ্ছে অনেক। নেক্সট টাইম তৌহিদ যখন আবার আসবে ইনশাল্লাহ ওর ভয় কেটে যাবে, I hope so. আর এখানে আবার খেলে চকলেট জিতে নিতে পারবে। <laughs> তো তারা তৌহিদ কিন্তু এদিকে একটু এনজয় করেছিল, মজা করেছিল। আমার বোনও খুব এনজয় করেছিল। আমাকে দেখলে সে এইদিকে যাবে ওদিকে যাবে, এটা বলে সেটা বলে। আর মজার কথা হচ্ছে ওকে নতুন নতুন জায়গায় নিয়ে যায়, যেই কারণে ও খুব খুশি হয়ে যায়। তো এই আইবলটা পেয়েছে আনিসা, আর সেই আইবলটা পেয়ে অনেক খুশি, কিন্তু আমার তৌহিদ তো পাইনি, <laughs> সেই কারণে সে একদম হতাশ হয়ে তাকিয়ে আছে, একটা চকলেটও পাইনি সে, এজন্য। তো প্রথম আমরা যে বুবু ওয়ার্ল্ডটাতে গিয়েছিলাম সেটা ছিল হচ্ছে জামালখানে। তো জামালখানে বুবু ওয়ার্ল্ডটা অনেক বড় ছিল, বাচ্চাদের একটা জোন ছিল, বড়দের একটা জোন ছিল, মোট কথা খুব সুন্দর ছিল। বাট এই বুবু ওয়ার্ল্ডটা জামালখান থেকে মেবি এখানে ট্রান্সফার করে দিয়েছে নাকি এখানে আরেকটা শাখা করেছে সেটা বুঝতে পারছি না। যদি ট্রান্সফার করে থাকে তাহলে আমি মনে করব আগেরটা আরও বড় সড়ো ছিল। আর যদি শাখা করে থাকে তাহলে শাখা অনুযায়ী ঠিকই আছে। এই হচ্ছে অবস্থা। আবার টাউন সেন্টার, খুলশী টাউন সেন্টারও আগে একটা ছিল গ্রাউন্ড ফ্লোরে, সেটা নাই। তো সেগুলো গ্যাজেটগুলো কোথায় কেউই জানে না। এনিওয়েজ, তো আমি আর আমার আম্মু দুজন মিলে বাস্কেটবলটা খেলেছিলাম। তো এটাও আমরা অনেক এনজয় করেছি, কয়টা বাস্কেট ঢুকিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এনিওয়েজ, এরপর আমি এই বানর মামাটাকে নিয়ে কিছু ফটোশ্যুট করেছিলাম। অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে নিয়ে বের হলে অনেক এনজয় করা যায়। এই পুতুলটাও ক্যাচ করার জন্য অনেক ট্রাই করেছিলাম, বাট কী বলবো, আমাদের লাক এত খারাপ। আমি পুতুলটা নেওয়ার আগে একটা ছেলে দুইটা পুতুল নিয়ে ফেলেছে এখান থেকে, আর আমরা তো একটা পুতুলও নিতে পারিনি। ইনফ্যাক্ট আমি লাইফে যতবারই এই পুতুলের গেমটাতে পার্টিসিপেট করেছি, একটা বারও একটা পুতুলও পাইনি। এই হচ্ছে অবস্থা। তো আজকের ভ্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। ভ্লগ ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। চ্যানেলে নিউ হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর চ্যানেলে যদি ভিডিও ভ্লগ দেখে থাকেন প্লিজ চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভ্লগ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আচ্ছা আচ্ছা, আমি তো আরও কিছু আপনাদের সাথে শেয়ার করতেই পারিনি। এরপর এই বুবু ওয়ার্ল্ড থেকে তো বাবার বাড়ি চলে গেলাম। এরপর ওখানে তৌহিদের আব্বু মিঠাই থেকে কিছু ঝাল নাস্তা নিয়ে এসেছিলো। এটা ছিল হচ্ছে যে চিকেন স্যান্ডউইচ, সরি পেটিস, আর এটা খুবই মজা হয়েছিল, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। Thanks মিঠাই এত মজাদার একটা নাস্তা প্রিপেয়ার করার জন্য। এনিওয়েজ, আজকের মতো ভ্লগ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভ্লগ ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভ্লগ ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আমার কাছেও ভালো লাগবে। তো আজকের মতো ভ্লগ এতটুকুই, আর নতুন একটা ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণের জন্য আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। এই হচ্ছে অবস্থা। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই দেখি দেখি।
তাইয়া। উঠবে? ও জুতা।